ব্যায়াম যে ভালো আমরা জানার পরও এটাকে অ্যাকশনে নিয়ে আসার জন্য আপনার ব্রেন আপনাকে কিন্তু মোটিভেট করে না। কেন? কারণ আপনার ভিতরে অলসতা। এখন অলসতা কাদের জানেন? যাদের পেটে বাজে ব্যাকটেরিয়া আছে, যাদের ভালো ঘুম নেই, যাদের টেনশন বেশি, দুশ্চিন্তা বেশি, নেগেটিভ চিন্তা বেশি, আর যাদের এনার্জি নেই। ডায়াবেটিস মানে এনার্জি থাকবে না। ডায়াবেটিস মানে দেখেন কোষে ওভারলোড হলে মাইটোকন্ড্রিয়াগুলো ফাংশন করতে পারেন। এখন প্রতিটা ডায়াবেটিস রোগীরই ফ্যাট বার্ন হতে পারে না, কারণ ইনসুলিন বেশি থাকে, বিশেষ করে টাইপ 2 এর কথা বলছি। আর সুগার কোষে ঢুকতে পারে না, কোষে ওভারলোড থাকে। শক্তিটা কোত্থেকে পাবে? ফ্যাটও বার্ন করতে পারছে না, ফ্যাট আছে, তার ওজন 20-25 কেজি, তার চর্বি বেশি জমা আছে, কিন্তু ওই ফ্যাটটা সে ধরতে পারে না, বার্ন করতে পারে না। তো ডায়াবেটিস রোগীর এত বড় ভুঁড়ি আছে, কিন্তু সে ভুঁড়িটা কাজে লাগাতে পারে না, ওখান থেকে এনার্জি প্রোডাকশন করতে পারে না। তার মানে ফ্যাট সে ব্যবহার করতে পারছে না। কেন? ইনসুলিন বেশি থাকলে ফ্যাট বার্ন হতে পারবে না। আবার সুগারও কোষে ঢুকতে পারছে না, এখন এনার্জিটা পাবে কোত্থেকে? প্রতিটা ডায়াবেটিস রোগী মানে ল্যাক অফ এনার্জি। এখন এরে দিয়ে কেমনে ব্যায়াম করাবেন আপনি যার এনার্জি নাই? এনার্জি যার নাই তাকে কিভাবে ভোরে বিছানা ছাড়া, সে তো সকালে বিছানা ছাড়তে পারবে, বিছানার সাথে ল্যাপটায় থাকবে, টেনে উঠানো যাবে না, চুম্বকের মতো আকর্ষণ করে ধরবে। আর সুস্থ মানুষ হচ্ছে বিছানা থেকে ধাক্কা দিয়ে ফেলা দিবে, সে সকালে ঘুম থেকে উঠে বাইরে চলে যাবে। এটা হলো সুস্থ লোকের লক্ষণ। আর অসুস্থ লোকের লক্ষণ হলো সকালে ভোরে তারা বিছানা টেনে ধরবে, সুপার গ্লু দিয়ে লাগানো থাকবে, বিছানা ছাড়তে পারবে না, উঠতে পারবে না, মানে উঠতে গেলে এরকম টেনে ধরবে, বুঝতে পারছেন তো? এর কিসের একটা পেস্টের অ্যাড দেয় না কি জানি, ওই যে বিছানা নিয়ে ডাক্তার চলে আসছে, ব্যাপারটা এরকম আর কি। বিছানা তো বিছানা নিয়ে ডাক্তার আসে না, বিছানার ভিতর টাইনা থুয়ে দেয়, ওখানে উঠতে পারে না। তো যারা ভোরে উঠতে পারে না কারা? অলস। কেন অলস? শক্তি নাই, এই জন্য অলস। ইচ্ছা করে আর নিজের ভালো বোঝে না, এরকম পাগল আছে নাকি? পাগলেও নিজের ভালো বোঝে। তাহলে কিভাবে একটা লোক সে জ্ঞান বুদ্ধি থাকা সত্ত্বেও ব্যায়াম করবে না, ভোরে উঠবে না, যেটা ছোটবেলা থেকে জানে early to bed early to rise good for health, হ্যাঁ ভোরে ওঠা খুব ভালো স্বাস্থ্যের জন্য, এটা সবাই জানে, ব্যায়াম ভালো স্বাস্থ্যের জন্য সবাই জানে, পরিমিত আহার ভালো সবাই জানে, বেশি না খাওয়া ভালো সবাই জানে, অতিরিক্ত খাওয়া ভালো না সবাই জানে, অতিরিক্ত ভুঁড়ি ভালো না সবাই জানে, অতিরিক্ত ওজন ভালো না সবাই জানে। তো এত জেনে শুনেও সে কেন এই ঘটনা ঘটাচ্ছে? কারণ ওর ব্রেন কাজ করে না। কেন কাজ করে না? কারণ ওই যে বললাম এনার্জি নাই, অলস। অলস না, কেউ অলস না পৃথিবীতে, কিন্তু যার এনার্জি নাই সে তো অটো অলস, কারণ কাজ করার শক্তি নেই, সে কি অলস না হতে কি হবে? আর যার শক্তি আছে তারে দমায় রাখা যাবে না, তারে ঠেকে রাখা যাবে না। বাচ্চা কাচ্চা এই যে বসায় রাখা যাইতেছে না, দেখেন ওই যে কি করতেছে, শক্তি আছে, ও কি বসে থাকবে? ও তো লড়াচড়া করবে, লাফালাফি করবে, ঝাপাঝাপি করবে। আপনি এই দুষ্টামি করে না কেন? আরে শক্তি আছে লাফাইবো। আর তোমার শক্তি নাই, তোমার লাফ দিতে গেলে আমি ব্যায়াম করবো না, বুঝতে পারছেন?